বন্ধুরা দেখো, গুড মর্নিং। ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করছি। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন ঘড়িতে বাজে 6টা। তো এখন আমরা স্টেশন যাচ্ছি, ট্রেন ধরবো। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব যতটা পারবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে সারাদিনটা এইভাবেই চলবে আমাদের। আজকে খাওয়া দাওয়া সব বাইরে, আর তার থেকেও মেনলি আজকে রান্না বান্নার ঝামেলা নেই, কিন্তু মানে এটা দরকার প্রচণ্ড, ওই জন্যই যেতে হয়। তো চলো এখনের মতন টাটা। কোথায় যাচ্ছি না যাচ্ছি যতটা পারবো শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকো, টাটা।
তো বন্ধুরা দেখো, বাড়ি থেকে বেরিয়ে, বাড়ি থেকে আমাদের স্টেশন কিন্তু অনেকটাই দূর। তো একটা জায়গায় ট্রেন ধরার ব্যাপার আছে তো যাওয়ার জন্য, তো সেই জন্য কিন্তু একটা রিক্সা ভাড়া করে নিয়েছি সকাল সকালেই। তো রিক্সা করে এখন কিন্তু স্টেশনের পথে যাচ্ছি। এই দেখো স্টেশন চলে এসেছে আমাদের দমদম ক্যান্টনমেন্ট। তো এখন পারাপার হব। এই দেখো দু সাইডে দেখিয়ে নিচ্ছি, এদিকে কিন্তু ট্রেন বেশি একটা যাতায়াত করে না। তো দেখো স্টেশনে উঠে গেছি, এই যে ক্যান্টনমেন্ট স্টেশন। ট্রেন কিন্তু এখনও আসেনি। তো চলো দেখা যাক কখন ট্রেন আসে। তো এই দেখো অ্যানাউন্স করে দিয়েছে, ট্রেন কিন্তু ঢুকে গেছে। তো চলো বনগাঁ লোকালে কিন্তু আমরা উঠে পড়বো এবারে। তো চলো দেখা যাবে কোথায় যাই না যাই, শেয়ার করব। এ দেখো ট্রেনে কিন্তু সুন্দরভাবে জায়গা পেয়ে গেছি, যেহেতু সকাল সকাল উঠেছি, মানে ট্রেনটা ধরতে পেরেছি। তো ট্রেনে কিন্তু বাইরে সুন্দরভাবে যাতায়াত করছে। এই দেখো ট্রেনটা লোকাল বলে সুন্দরভাবে টানছে। তো দেখো আর এদিকে দেখো কি হয়েছে, আমার মেয়ে কিন্তু সকাল সকাল ঘুম থেকে ওঠে না, তাই না দেখো ঘুমিয়ে পড়েছে। আর আমি এদিকে ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ করে তোমাদের সামনে তুলে ধরছি। এই দেখো বাইরের প্রকৃতির পরিবেশটা কি অসাধারণ, মানে শহরের এই ধুলোবালি আবর্জনা থেকে একদম মুগ্ধ পরিবেশ। তো দেখো আমাদের গন্তব্য স্টেশন, মানে আমাদের গন্তব্য স্টেশন মছলন্দপুরে কিন্তু নেমে গেছি। তো এবারে কিন্তু আমরা যাত্রা শুরু করব। তো স্টেশন থেকে নেমে এই দেখো আবার কিন্তু একটা এই যে এই টোটোগুলোতে উঠে গেছি। তো আমরা যাচ্ছি হাড়ভাঙা বুড়ির বাড়ি, সেই জন্য এটাতে উঠেছি। সাথে কিন্তু ভ্যানও থাকে, তো যখন যেটা পাই তাড়াহুড়োতে চলে যাই। তো তাড়াহুড়ো করার একটাই কারণ হলো এখানে কিন্তু প্রচণ্ড ভিড় হয়। তো কতটা ভিড় হয় এই দেখো, আমি পৌঁছেছিলাম 8টার সময়। ভিড়টা দেখতে পাচ্ছ কত ভিড়, এটা সবে শুরু। মানে আমরা যখন বেরাবার সময় হবে তখন দেখবে আরও হয়তো 6-7টা লাইন পড়ে গেছে, তেলের লাইন। তো এখানে তেল দিয়েই লাইনটা দিতে হয়। তো দেখো লোকের ভিড়টা দেখো একবার, কি ভিড়, মানে আমি 8টার সময় ধরো এখানে ঢুকেছি, 8টার একটু আগেই হবে, তো আমি 8টায় ধরছি। আর বাড়িতে এসেছি প্রায় 4:30 5টা। তো দেখো তেলের লাইনটা ফট করে দিয়ে নিলাম আগেই। তারপরে একটু চা না খেলে হয় বলো, সকাল থেকে উঠে ব্রাশ করেই বেরিয়ে গেছি, চা টা কিছু খাওয়া হয়নি। তো এই দেখো একটু চা খাচ্ছি। তো চায়ের সাথে একটু বিস্কুট তো খেতেই হবে। তো বাড়ি থেকে আমি একটু বিস্কুট কিনে নিয়ে এসেছিলাম আর মেয়ের জন্য একটা কেক নিয়ে এসেছিলাম। তো চলো মেয়েকে প্রথমে আগে কেকটা খুলে দিই, তারপরে আমরা একটু বিস্কুট দিয়ে চা দিয়ে খাবো। তো এই যে আমরা নিয়ে নিয়েছি ব্রুবন, এই বিস্কুটটাই নিয়ে এসেছি। তো ওইদিকে তো তেলের লাইনে প্রচুর লাইন, আর উনি কিন্তু এই তার মধ্যে আমি কি করেছি, মেয়ে আর আমি একটু ফটো রিলস বানাতে চলে গেছিলাম আশেপাশেই। তো উনি অনেক রকমের 3 রকমের রোগের দেখে, একটা হচ্ছে হাড় ভাঙা ব্যথা, হাড় ভাঙা ব্যথা একসাথেই, সাথে আছে কিন্তু আবার অর্শ আর শ্বাসকষ্ট। এই দেখো পরে আবার মাঝে মাঝে এসে এসে দেখে যাচ্ছিলাম, দেখো পরে আরও কত লাইন হয়ে গেছে। মানে উনি একবার দেখা হয়ে গেছে, দেখে ওইদিকে একটু দেখতে গেছে, তখন আমি আবার এসছি, তখন লাইনটা দেখাচ্ছে। তো এইদিকে তোমাদের সাথে দেখাতে দেখাতে মার কিন্তু এই যে দেখানো কমপ্লিট হয়ে গেছে, মানে তেল পরে নেওয়া হয়ে গেছে। তো এবারে ভ্যান পেয়েছি, ভ্যানে করে কিন্তু একদম স্টেশনের দিকে রওনা দিচ্ছি। তো এক জায়গায় খাবার খেতে ঢুকেছিলাম, তো আমি ভুলবশতই খাবার অর্ডার দিয়েও খেতে পারিনি, কারণ ভেবেছি ট্রেন মিস হয়ে যাবে। আর এখানে ট্রেন মিস হওয়া মানেই 1 ঘন্টা বসে থাকতে হবে স্টেশনে। তো কি করব, খাবার ফেলে দিয়ে, মানে খাবার খাবো না বলেই চলে গেলাম, মানে অর্ডার দিয়েও ক্যান্সেল করে দিলাম। তো দেখো স্টেশনে ঢুকে পড়েছি, পরে খেয়াল করলাম যে না, এখনও ট্রেন কিছুক্ষণই আগে গেছে, তো মানে পাওয়া যাবে না। তো এইদিকে কি হয়েছে, আবার এখানেও একটা হোটেলে ঢুকেছি, দেখি সবজি ভাতে আঁশ, তো আমি আর খাইনি, বেরিয়ে এসেছি। তো কি করব, কলা খেলাম। মনে হচ্ছে যে গণেশ ঠাকুরের পুজো তো, গণপতি বাপ্পা মরিয়া, উনি চাইছিলেন না হয়তো যে কোনো আঁশ জিনিস খাই, তো সেই জন্য এই দেখো লাস্ট মেস আমাদের দুপুরবেলা খাবারে জুটলো। এই যে গণেশ ঠাকুরের পুজো হয়েছিল, তো এখানে ভোগ দিচ্ছিল, সেই ভোগটাই কিন্তু একদম তৃপ্তি সহকারে খেলাম। আর টুকিটাকি অনেক কিছুই খাচ্ছিলাম, যেমন আখের রস, অনেক কিছু টুকিটাকি খাওয়া হয়ে গেছে, সেগুলো আর ছোটো ছোটো ক্লিপ করে তোমাদের সাথে শেয়ার করিনি। তো এই ভোগটাই কিন্তু আমরা সবাই মিলে সেই দুপুরবেলা খেয়ে নিলাম। আর ট্রেনটা প্রচণ্ড লেট করছিল, মানে যে টাইম ছিল তার থেকেও ওভার টাইম হয়ে গেছিলো। তো দেখো ট্রেনটা আসছে, এবার এই ট্রেনটা ধরবো, তারপরে কিন্তু আমরা বাড়ি যাব। তো এইভাবেই চললো আজকে সারা দিনটা। তো এই ট্রেনে ওঠা মানে এই দেখো বসার জায়গা খুব কষ্ট করে অনেকক্ষণ পর পেয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে এই যে দেখো মেয়ে আবার ঘুমিয়ে পড়েছে। তো এই করতে করতেই তারপরে বাড়ির দিকে আসলাম। আর ভিডিওটা আজকে এইটুকুনি রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো। টাটা।